অনেক উঁচু মার্গের একজন তারকা এবং অভিনেতা, তার সাথে আমার কখনো স্ক্রিন শেয়ারিং হয় নাই।
আপনি কখনো shakib khanকে নিয়ে সিনেমা বানাবেন কিনা? shakib khanের সাথে আপনার অন্যরকম একটা কেমিস্ট্রি আমরা দেখতে পেয়েছিলাম তুফানে, জালালউদ্দিন ক্যারেক্টারটা এখনো সবাই মনে রেখেছে। তো এরকম কোনো মজার কেমিস্ট্রি আবার দেখতে পাবো কিনা তার সাথে?
এটা ইন ফিউচারে। আর একটা ইন্টারেস্টিং থিং যেটা আমি সবসময় মনে করি যে আমার চরিত্রটা না একটু ডিফারেন্ট হলে আমি খুশি হই।
তাণ্ডব সিনেমার আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে অনেক থিয়েটারের মানুষজন আছেন, আফজাল স্যার আছেন, আপনি আছেন, সালাউদ্দিন লাভলু আছেন, ফজলুর রহমান বাবু আছেন। সবার সাথে কি কাজের সময় একসাথে দেখা হয়েছিল বা কেমন হয়েছে আড্ডা টাড্ডা?
হ্যাঁ, এটা এখানে যেমন আমার একটা সবচাইতে মজার ঘটনা যে আমার এই দীর্ঘ জীবনে অভিনয় বা ইয়েতে আমি একটা মানুষের সাথে বাংলাদেশের যিনি অনেক উঁচু মার্গের একজন তারকা এবং অভিনেতা, তার সাথে আমার কখনো স্ক্রিন শেয়ারিং হয় নাই।
আচ্ছা,
এই প্রথম আমি আফজাল ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার এবং যেটা আসলেই এটা আমার জন্য একটা গর্বের। মানে আমার কাছে মনে হয়েছে আসলে অভিনয় বেসিকটা তো এক, ওটা ঠিক মতো যদি ডিরেক্টর নিয়ে যেতে পারে তাহলে কোনো এই বিভেদটা থাকবে না, কে টেলিভিশন কে theatre cinema, screen is screen.
আমার মাথায় এই প্রশ্নটা এখন আসতেছে, আপনি তো শিল্পাঙ্গনের অনেক কিছুর সাথে জড়িত, আমার প্রশ্নটা এটা আসতেছে যে আপনি কখনো shakib khanকে নিয়ে সিনেমা বানাবেন কিনা, যেহেতু আপনি একজন নির্মাতা?
আমার একবার মনে আছে আমি the grave করার সময় একটা ডাবিং হচ্ছিল, তো সাকিবের সাথে ওই দিন ও একটা কমার্শিয়াল ছবিতে অভিনয় করছিল, তখন <clears throat> dubbing করছিল, তখন আমার সাথে কথা হলো। আমি বললাম আমি তো ইংরেজিতে ছবি বানাবো, করবা নাকি? বলে আমি এক বছর তৈরি থাকবো যদি আপনি বানান। তো যেটা হচ্ছে সাকিবকে নিয়ে ছবি বানাতে গেলে সাকিবের মতো করে ছবিটা বানাতে হবে। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি সাকিব সম্বন্ধে আমি এই কথাটাই বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই, সেটা হলো যে সাকিব এখন আমাদের সাকিব।
<laughs> সবার সাকিব।
হ্যাঁ, এটা এটা মানতে হবে। ইন্ডাস্ট্রিটাকে যেভাবে ও যে ছবিগুলো বানাচ্ছে, এই যে এত বড় একটা বাজেট হচ্ছে না কেন আরেকজনকে নিয়ে, কেন হচ্ছে না? আর অভিনয়টা তো অনেকটা সময়ের উপর নির্ভর করে, ম্যাচুরিটি আস্তে আস্তে মানুষ বাড়ে, এক্সপিরিয়েন্স হয়। তো একটা ইন্ডাস্ট্রিতে অমিতাভ বচ্চনের তো দীর্ঘদিনের পথ চলা, তাই না? তো একটা পথ চলতে চলতেই তো আগাতে হয়।
আমি একটু জানতে চাইবো, যখন আপনি প্রথম shakib khanকে দেখেছিলেন, এরপরে shakib khan, এখনকার shakib khanের মধ্যে আপনি কোনো মানে কোন বড় ধরনের পার্থক্য আসলে খুঁজে পান?
সাকিবের সাথে মানে প্র্যাকটিক্যালি এফডিসিতে একটা আড্ডায় পরিচিত হয়েছিল, আরেকটা একটা জাতীয় পুরস্কার পেয়েছিল, সেখানে ওর সাথে তার আগে বেশ আড্ডা হয়েছিল। তারপরে ওকে ওর সাথে যেহেতু স্ক্রিন শেয়ারিংটা আমার ফার্স্ট হচ্ছে তুফান, তো সেখানে তুফান থেকে একদম যেহেতু অনেক ভাইটাল একটা রোল ছিল আমার, বারো তেরো চোদ্দো দিনের মতো শুটিং ছিল, তো আমি কিন্তু ওকে অবজার্ভ করেছি ওখানে। আর ওইভাবে অবজার্ভ করার সুযোগ আগে হয়নি, কিন্তু ওর একটা ছবি আমি মেরিল প্রথম আলো বিচারক ছিলাম, তখন ওর ওর শিকারি ছবিটা দেখেছিলাম।
কোনটা ছিল? হ্যাঁ।
আমি মনে করি শাকিব খানের শিকারি হচ্ছে ওর এই ডিফারেন্ট কাজের ক্ষেত্রে একটু ডিফারেন্ট জায়গা ছিল, that was the turning point. মানে আমরা সাকিবকে একটু ডিফারেন্টভাবে পাই শিকারিতে। এবং আমি সবসময় মনে করি পৃথিবীর যত বড় ডিরেক্ট অভিনেতাই হোক না কেন, সে যদি ভালো পরিচালকের সাথে তার কাজ না হয় তাহলে ওটার কোনো ভ্যালু নেই। সো রায়হান রাফি আমাদের ইন্ডাস্ট্রির জন্য আরেকটি মাইলস্টোন তৈরি হচ্ছে, বিশেষ করে বাণিজ্যিক এবং পপুলার ফিল্মের ক্ষেত্রে।
শেষ একটা প্রশ্ন করতে চাই। আ লোকমুখে শোনা যায় shakib khan সিনিয়রদের অনেক বেশি সম্মান করেন। আ একজন সিনিয়র আসলে চেয়ারটা তাকে বাড়িয়ে দেন নিজে উঠে। আপনি তো তার কাছে থেকেছেন। আসলে কি এমনটা হয়?
হ্যাঁ, নিঃসন্দেহে। ও তো আমি একদিন ওই যে তুফান শুটিংয়ের সময় আমার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, আচ্ছা এদিকে আসো, একটু হাই করে দাও, ওর সাথে সাথে এসে হাই করে দিয়ে গেল। এবং যেটা হচ্ছে যে আমার মনে আছে তারা তুফানে ও একদম স্টেজ থেকেই বলে দিল, আমার নাম ধরেই বললো যে ভাই এখানে আছে। তো এটা তো পরম্পরা হওয়া উচিত এবং এটা করছে, যেটা আমি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে দেখি, সারা পৃথিবীতেই তাই। তো সম্মান কাউকে দিলে কখনো সম্মান কমে না আর কি।